সম্প্রতি ভারতের মুম্বাই এয়ারপোর্টে অঝরে কাঁদলেন বলিউড অভিনেত্রী ও নৃত্যশিল্পী নোরা ফাতেহি। সাধারণত তাকে হাসি খুশি দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানে, সোশ্যাল মিডিয়ায় কিংবা পাপারাজ্জিদের ফ্রেমে। কিন্তু এবার অশ্রুসিক্ত অবস্থায় দেখা গেল এ তারকাকে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ৬ জুলাই এমন বেশে নোরা ফাতেহির এয়ারপোর্টে প্রবেশের সময় তার মুখের অভিব্যক্তি স্পষ্ট জানান দেয় যে মন ভালো নেই তার। এদিন নোরার পরনে ছিল কালো প্যান্ট ও কালো লম্বা হাতা জ্যাকেট, খোলা চুল, চোখে কালো রঙের সানগ্লাস আর হাতে একটি ব্যাগ। এমন বেশে মুম্বাই এয়ারপোর্টে গাড়ি থেকে নামেন অভিনেত্রী। এ সময় চোখে সানগ্লাস থাকলেও তারই আড়ালে চোখ থেকে গড়িয়ে পানি পড়তে দেখা যায়। কান্না করতে করতে এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করতে দেখা যায় নোরাকে। নেট মাধ্যমে এ ভিডিও প্রকাশ হওয়ার পর থেকেই অনুরাগীদের প্রশ্ন, ঠিক কী কারণে কান্না করছেন নোরা ফাতেহি? তার এই মন খারাপের নির্দিষ্ট কোনো কারণ অবশ্য জানা যায়নি। তবে ভক্ত শুভাকাঙ্ক্ষীরা ধারণা করছেন কাছের কোনো মানুষকে হারিয়েছেন এ তারকা। বিমানবন্দরে যাওয়ার এক ঘন্টা আগেই নোরা তার সোশ্যাল হ্যান্ডেলে লিখেছেন, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে কি আপনজন হারিয়েছেন এই অভিনেত্রী? এ বিষয়ে এখনও কিছু জানা যায়নি। নোরা ফাতেহিকে সর্বশেষ দেখা গেছে ওয়েব সিরিজ the রয়্যালসে। সিরিজটিতে নোরার কাজ দর্শকদের বেশ পছন্দ হয়েছে। অভিনয় ছাড়াও নোরা তার নাচের মাধ্যমেও সবাইকে মুগ্ধ করেন। এছাড়া বিভিন্ন রিয়েলিটি শোতে বিচারক হিসেবেও দেখা মেলে এই লাস্যময়ীর।